তারা পশ্চিম বাংলায় পুকুর নালি খাল বিল তো ভরাট হয়ে গেল নদী পর্যন্ত চুরি হয়ে গেল এখানে নতুন কিছু নাই আর তো কিছু নাই লুটপাট করে এখন এই পুকুর আর জমি আর নদী আছে ওটাই লুট হয়ে যাচ্ছে পশ্চিম বাংলায় লুট হয়ে যাচ্ছে যেখানে দাদা কুনাল ঘোষ কামরা সিন্ডেকে নিয়ে প্যারোডি করেছে এবং পুলিশ তাকে নোটিস পাঠিয়েছে কি বলবেন দেখুন এবং শিবসেনাকে হুমকি দিচ্ছে খুনের নেই কাজ তো হই ভাই মহারাষ্ট্রে যা হচ্ছে মহারাষ্ট্রের লোক সমাধান করে না উত্তরপ্রদেশ যা হচ্ছে ওখানে সমাধান করে দেবে পশ্চিমবাংলায় যে মাফিয়া রাজ রাজ কাটমানি সিন্ডিকেট চলছে তার সমাধান কী হবে মমতা এর থেকে পালিয়ে লন্ডন চলে গেলে সমাধান হয়ে যাবে বুক চিতিয়ে লড়তে হবে আজ পাটির মধ্যে যেখানে খুনো খুনি মারামারি শুরু হয়ে গেছে পশ্চিমবাংলার লোক তো হাত কামড়াচ্ছে কাকে ভোট দিলাম আমরা এই ডাকাতগুলোকে নিয়ে এসলাম বাড়ির পাড়ায় বেরোনো যায় না রাস্তায় বেরোনো যায় না কখন কার উপরে গুলি বন্দুক চলে যাবে কেউ জানে না কলকাতার উপরে বন্দুক পাওয়া গুলি চলছে বোম ফাটছে তো সারা পশ্চিমবাংলায় একটা উত্তেজনা শুরু হয়ে গেছে ওটাকে বোলাবার জন্য অন্যদিকে মন নিয়ে যাচ্ছে দক্ষিণ কলকাতার সাংগঠনিক জেলা সভাপতি অনুপম ভট্টাচার্যের ওপর কালি ছোড়ার পর এবার রাতের অন্ধকারে সল্ট লেকে বিজেপি পার্টি অফিসের বাইরে একের পর এক পোস্টার করল অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে তৃণমূলের তালাল বলে আখ্যা দিয়ে অনুপম ভট্টাচার্যকে দ্রুত সারানো হোক এই দাবি নিয়ে একের পর এক পোস্টার করল কি বলবেন এ বিষয়ে পোস্টারের রাজনীতি বিজেপি করে না কারো যদি কারো ব্যাপারে কোনো সমস্যা থাকে তার অথরিটি আছে তার সঙ্গে কথা বলা উচিত কমপ্লেন করা উচিত এবং পার্টির মধ্যে সেই ব্যবস্থা আছে ডিসিপ্লিন অ্যাকশন কমিটি আছে কেউ যদি সিস্টেমকে ডিসিপ্লিনে ডিস্টার্ব করে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে তার জন্য রাজ্যের যারা নেতা আছেন তারা দেখবেন এবং এর সমাধান করবেন কারোর সঙ্গে কারো হতেই রাজনীতিতে সব হয় বহু লোকের বহু ইচ্ছা আছে না হলে সমস্যা আছে কিন্তু আমাদের পার্টিতে তর্ক বিতর্ক হয় কিন্তু গুলি গলা চলে না

ད�ས ད�ས